যুক্তরাষ্ট্রের কানেটিকাটে বিশ্বায়নে পোর্টাল জার্নালিজমের ভূমিকা শীর্ষক সেমিনার অনুষ্ঠিত। হাকিকুল ইসলাম খোকন।
বন্ধু সভাপতি, উপস্থিত সুধীমণ্ডলী, সম্মানিত সুধীমণ্ডলী, আসলে যে বিষয়ের উপর আলোচনা সেটি একটি বিস্তৃত আলোচনা হওয়া প্রয়োজন, কিন্তু সেই সেই
এবং উপস্থিত আজকে অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ, আমি নাম নিয়ে সময় নষ্ট করতেছি না, আর বিশেষ কিছু বলার নাই। রিমন ভাই বলছেন, সালে ভাই বিস্তারিত বলছেন। এখানে খোকন ভাইয়ের সাথে আমি দীর্ঘদিন আছি একসাথে, তবে গত দুই হাজার বিশে আমি নিউ জার্সি চলে আসছি। এরপর থেকে
তারপর দু একটা কথা বলবো। আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি হাকিকুল ইসলাম খোকন, প্রধান অতিথি এম এস সালাম, প্রধান উপদেষ্টা ভিজে, ও সরি সরি রতন তালুকদার, সম্পাদক মনোহর ইসলাম ভাই, রিমন ইসলাম, আফরোজুল ইসলাম, সোহেল চৌধুরী, এবিএম সালাউদ্দিন ভাই, হেলাল মাহমুদ, আয়েশ আক্তার রবি, আরো অন্যান্য গণ্যমান্য। আমি সবাইকে অবশ্য আগে কখনো দেখিনি, আমি নতুন এসেছি এই দেশে। এখানে যে জিনিসটা আমি
আজকের অনুষ্ঠানের সভাপতি এবং সুচারুভাবে খুব সুন্দরভাবে যিনি উপস্থাপনা করছেন আরিফ ভাই, যার ঘরে আমরা আছি। কথা তো একটাই, সেটি হচ্ছে যে আমাদের হৃদয় মন
বাড়িতে বাবা।
ছুটে যায়। আমি এখন এখানে বসে আছি, আমার মন কিন্তু ছুটছে, কারণ আমার মন এখন নানান জায়গায় বিচরণ করতেছে। আমরা কেন এসেছি? মনের টানে, হৃদয়ের টানে, মানুষের টানে। আর এই আসার যে কারণটা সেটা বারবার ব্যক্ত হচ্ছে, বারবার আমাদের ভিতরে উপলব্ধ হচ্ছে যে আমরা মূলত পৃথিবীতে যে জন্য আসছি তার কিঞ্চিত কিছু কাজ আমরা এই সামাজিকতার মাধ্যমে দিয়ে করছি। এখানে আমাদের উপস্থাপক বারবার জি ভাই,
আমরা আতিথেয়তা গ্রহণ করছি, আতিথ্য গ্রহণ করছি, সেই জন্য সবার পক্ষ থেকে, আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ।
ঠিক আছে, একই সমস্যা হয়েছে, ক্যান্ডিডেট
আপনি এত ব্যস্ততার মাঝেও যে এরকম একটি অনুষ্ঠানের আয়োজন করেছেন, আবারও ধন্যবাদ জানাচ্ছি। সবাইকে হ্যাপি ফাদার্স ডে।
উনি তো রাজি না বলছে, আমি ওরা ভয় দিই, বলে না না ওর সাথে কেন কথা।
আসলে নিউজ পোর্টাল জার্নালিস্ট অ্যাসোসিয়েশন যেটা হয়েছে, এটা আসলে সাংবাদিকরা।
ওকে, এখানে সবাই আমার শ্রদ্ধেয় বলতে গেলে ছোট বড় সবাইকেই শ্রদ্ধা করা যায় যদি মন ফ্রেশ থাকে। সবাইকে আমার সালাম এবং আন্তরিক শুভেচ্ছা। আমি আসলে কিছু বলতে পারি না, কোনোদিন কোনো বক্তৃতা টক্তৃতা দেই নাই। আমি actually I don't know রাজনীতি, is politics, I don't know politics.
Politics না, যেটা সাংবাদিকতা,
সাংবাদিকতা বাদ, আমি সাংবাদিক আগে লেখালেখি করতাম, এখন উনি করে, আমি করি না, এটা সত্য কথা। আর যে এখানে যে যে কালের কি যেন বললেন উনি, উনি বলছেন, হ্যাঁ হ্যাঁ উনি যে কথাটা বলছেন, আমি আসলে সবার পক্ষ থেকে বলতে চাই, উনি একটা মোস্ট ইম্পর্টেন্ট কথা বলছেন যে আসলে সময়ের ভিত্তিতে টাইম স্কোয়ারকে ভাগ করা হয়েছে।
কালের সংবাদ, কালের সংবাদ।
কেউ যদি এটাকে ছোট করতে চায় তাহলে তো পৃথিবী ইয়ে হয়ে যাবে, পৃথিবী কি থাকবে? তো এটা আমরা আসলে টাইম
আলোচকবৃন্দ এবং নিউজ পোর্টাল জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা ও সভাপতি এবং সাধারণ সম্পাদক সহ উপস্থিত সমস্ত সবাইকে আমার সালাম। কালের সংবাদের পক্ষ থেকে আমি কালের সংবাদের সম্পাদক। বর্তমানে শুধু এটা অনলাইনে ইয়া হয়, এখন আর প্রিন্ট করা হয় না। তো everyday more than twenty lakhs viewer থাকে এটা। আর বাংলাদেশে তো এটা অলমোস্ট, সো আমার মনে হয় সবাই পরিচিত কালের সংবাদে। তো আজকে আমি এত সুন্দর একটা পরিবেশে নিয়ে এসে ফেলছেন যে আমি
আমি আসলে একেবারেই বলতে অভ্যস্ত নই।
এক মিনিট দাঁড়ায় বলেন একটু।
সবাইকে আমার খুব ভালো লেগেছে এখানে এসে, সবাই খুব আন্তরিক, আতিথেয়তে আমি একেবারে মুগ্ধ। আমার ভীষণ ভীষণ ভালো লাগছে, এটাই বলবো। আমি কোনো কিছুর সঙ্গে জড়িত না, পলিটিক্যাল কোনো কিছুর সঙ্গে আমি না, কিন্তু আমার ভীষণ ভালো লাগছে এখানে।
বিসমিল্লাহির রহমান রহিম। নিউজ পোর্টাল জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের আজকের এই পনেরোতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকে যারা উপস্থিত হয়েছেন, বিশেষ করে আমাদের নিউ ইয়র্কের যারা আমাদের গুণীজন, বিশেষ করে যারা সংবাদ মাধ্যম সাংবাদিকতার মাধ্যমে বাংলাদেশের এবং এই নিউ ইয়র্কের এবং এই উত্তর আমেরিকার বিভিন্ন নিউজ আমাদের সাধারণ মানুষের কাছে পৌঁছে দেন এবং বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক এবং রাজনৈতিক বিভিন্ন সংগঠনের বিভিন্ন খবর এবং প্রচারটা আপনাদের মাধ্যমে এই যে এই প্রবাস থেকে আমরা বাংলাদেশ সহ বহির্বিশ্বে আমরা সবাই পেয়ে থাকি। তার জন্য আজকে যারা উপস্থিত হয়েছেন তাদের সবার প্রতি আমি Connecticut Bangladesh American Association of Connecticut বা এর পক্ষ থেকে আমি সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকে আমরা কানেকটিকাটের একটা অজপাড়াগাঁয়ে আপনারা নিউ ইয়র্ক থেকে সবাই ছুটে এসেছেন এবং আপনাদের মূল্যবান সময়টুকু এখানে ব্যয় করার জন্য পুরো দিনটাই আপনারা এখানে অতিবাহিত করছেন, তার জন্য আমরা আমাদের কানেকটিকাটবাসীর পক্ষ থেকে আপনাদের অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকের এই নিউজ পোর্টাল জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের যে মূল আয়োজক, যে বিশেষ করে আমাদের সাংবাদিক এবং আমাদের নিউ ইয়র্কের অত্যন্ত প্রবীণ এবং সিনিয়র একজন সাংবাদিক।
আমি আসলে বক্তা না, আমি সবসময় শুনি এমন শ্রোতার শ্রোতাদের সিটে বসে। তারপরে আমি আপনি এত সুন্দর করে বললেন, আপনাকে ধন্যবাদ। এমন আমি সবার আগে বলতে চাই, আজকে হ্যাপি ফাদার্স ডে। সব পিতাকে আমি হ্যাপি ফাদার্স ডে বলে অভিনন্দন জানাচ্ছি। আমার আর বলার কিছু নাই। আমি খুবই ভালো লাগছে যে আমি কখনো
প্রিয় পত্রিকা সাপ্তাহিক আজকালের কন্ট্রিবিউটিং এডিটর। সাথে সাথে আমি আমার একটা অনলাইন চালাই, যে অনুষ্ঠান হচ্ছে অনলাইন নিয়ে, নিউ ইয়র্ক কাগজের কন্ট্রিবিউটিং এডিটর। আমার ওয়াইফ আছেন আফরোজা, সেও সম্পাদক অনলাইনে। নিউ ইয়র্ক বাংলাদেশ প্রেস ক্লাবের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন জানাচ্ছি যে আপনারা এত সুন্দর একটা আয়োজন করেছেন। ছোট্ট পরিসরে হলেও এখানে কিছু খ্যাতিমান মানুষ আছেন, বিশেষ করে আমাদের ময়নুল ভাই জালালাবাদের।
নিউজ পোর্টাল জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজকের যে মত বিনিময় সভা এবং আপনাদের ফুর্তি কিনা জানি না আয়োজন করেছেন, বাৎসরিক আয়োজন করেছেন, সেটাকে আমাকে সেটাতে আমাকে দাওয়াত করার জন্য আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
বাৎসরিক
আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান বক্তা এবং এখানে যারা বিশেষ অতিথি হিসেবে নিউ ইয়র্ক থেকে এসেছেন, কানেকটিকাটের বিভিন্ন শহর, আর একটু জোরে বলার চেষ্টা করেন, সবাই শুনতেছে না।
তারা পৃথিবীর মানবিক কল্যাণে যাদের ভূমিকা অগ্রণী ভূমিকা, সেই অগ্রণী ভূমিকার সুনামধন্য ব্যক্তিবর্গ, বিশ্ব এবং মানবতার কল্যাণে যারা নিজের জৈবন জীবন এবং নিঃস্বার্থভাবে পৃথিবীর মানবতার কল্যাণে কাজ করছে, সেই সকল যুক্তরাষ্ট্রের বিভিন্ন স্টেট থেকে, বিভিন্ন সিটি থেকে আমাদের মাঝে উপস্থিত হয়ে আজকের আমাদের এই জার্নাল পোর্টাল জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের আজকের এই মিটিংকে সার্থক করেছে। তার জন্য সকলকে আমাদের এই সংগঠনের পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। আজকে সর্বপ্রথমেই আমরা বাংলাদেশ সহ বিশ্বের সকল মানবতার কল্যাণে যারা আত্মহুতি দিয়েছেন, বিশ্ব মানবতার কল্যাণে সকল শহীদদের প্রতি আমরা আজকে তাদের আত্মার প্রতি বিনম্র শ্রদ্ধা জানাবো এক মিনিট নীরবতা পালন।
ছবিটা তুলে।